থাকা সেই লোকগুলো আশ্চর্য অনেক আশ্চর্য সে অনেক অনেক দিন আগের কথা কিংবা কোনো এক যুগে সত্য অনুসন্ধানিক একজন যুবক বেড়াতে বের হয়েছিল দিন ও নিজেদের রক্ষার জন্য এবং আল্লাহর সৃষ্টি জগৎ দেখার মানুষের চলতে চলতে তারা গেল দূরে বহু দূরে আল্লাহর সৃষ্টি জগৎ দেখতে দেখতে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ল তারা ক্লান্ত শরীর এলিয়ে বিশ্রাম নেওয়া খুব জরুরি আল্লাহর নাম স্মরণ করে ও রহমতের প্রত্যাশী হয়ে একটি গুহায় প্রবেশ করল তারা বিশ্রামের জন্য বিশ্রাম কি বিশ্রাম দিন যায় রাত আসে মাস যায় বছর আসে তামেরা যুগেও বিশ্রাম চলতে থাকে যুগের পর যুগ ক্লান্ত শরীরে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল তারা তারা পাহাড়ের মধ্যে এক গুহায় ঘুমাতে থাকে ঘুমের নেশায় বিদুর হয়ে এক আর দুই নয় একশো কিংবা দুশো নয় সুদীর্ঘ লম্বা সময় একটা না সুদীর্ঘ তিনশো নয় বছর পর্যন্ত বাংলো অবশেষে তাদের গুম আর মোড়া দিয়ে জেগে উঠলেন তারা কিন্তু কদিন ঘুমালো না কেউ কেউ বলে একদিন কেউ বলে তার চেয়ে একটু বেশি হবে হয়তো মতানৈক্যের পরে অবশেষে তারা একমত হলো মহান আল্লাহই ভালো জানে কারণ আল্লাহর প্রতি ছিল তাদের অবিচল আস্থা ও অগাধ বিশ্বাস যাদের এ বিশ্বাস তাকে তাদের বলা হয় মমিন ঘুমাতে ঘুমাতে তাদের বেশ কি ফেলো পেট মুচুর দিয়ে উঠলো তাদের পরামর্শ সবাই বসলেন তারা তাদের জানা আছে মুসলমানেরা কাজ করে পরামর্শ করে গোপনীয় পরামর্শের পর সিদ্ধান্ত নিল একজনকে পাঠানো হল লুকালয়ের বাজারে পবিত্র খাদ্য ও পানীয় কিনে আনার জন্য বলে দেওয়া হলো তাকে ভদ্রতার সাথে সব ব্যবহার করে কাউকে কিছু না বলে চুপে চুপে চলে আসার জন্য কিন্তু তা আর হলো না বটে গেল বিপত্তি সে কি বিপত্তি অবশেষে লুকালোয়ের লোকেরা জেনে গেল সব জেনে গেল মুদ্রা দেখে অবাক হয়ে পড়লো লুকালোয়ের লোকেরা অতবাক তারা বিস্ময়ে বিমূল এই যে কয়েক শত বছর আগের মুদ্রা কি এর রহস্য কোথা থেকে এলো এসব একজন দুজন এভাবে জেনে গেল বহুজন ছাড়া পড়ে গেল সব কানে উৎসুক জনতার ভিড় পড়ে গেল পাহাড়ের পাদদেশে উৎসুক লোকেরা বলা বলি করতে লাগলো জায়গাটি করতে হবে সংরক্ষিত ও স্মরণীয় স্থানটি হবে আমাদের ইতিহাসের অংশ কেউ বলল রহস্যকেরা এর জায়গায় হবে স্মৃতিসৌধ আবার কেউ বা বলল এখানে হবে মসজিদ অবশেষে হয়েছিল মসজিদ নির্মাণ স্থানটি ইন পাওয়া যায় সাতটি সিপার্স এর মসজিদের সন্ধান কারো মতে জায়গাটি হলো তুরস্কে কারো বা মতে এটি হলো জর্দানে মনে প্রশ্নের সৃষ্টি হতেই পারে এদের সংখ্যা ছিল কতজন কোরআনুল করিম এভাবেই বলল তারা ছিল তিনজন আর চতুর্থটি হলো তাদের পথের সাথে কুকুর তারা ছিল পাঁচজন ষষ্ঠটি হল কুকুর তারা সংখ্যায় ছিল সাতজন অষ্টমটি হলো তাদের সাথে থাকা কুকুর তাদের নাম জানা যায় এভাবে ইয়ামলিকা মাকসাম মিনা আজরাফ আজরাফাস কাসাফ তিউনাস কিবিউইস আনাস ও বুশ আর তাদের সাথে থাকা কুকুরটির নাম হলো কিডমির পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে থাকা লু টুলুর ছিল কুকুরটি কুকুর তার সামনের দুটি পা বিছিয়ে বসে থাকতো গুহার মুখে আর গুহায় বসবাসকারী এদম ঠিক মতো নিশ্চিন্তে নির্বয়ে অনির্বিঘ্নে খুবই আরাম সাথে বিশ্ববাসীর কাছে গুহার অধিবাসীদের পরিচয় হলো গুহা সব মিলিয়ে গুহায় বসবাসকারী দল গুহায় বসবাসকারী রহস্য গেরা এ দলটির যুবকরা রক্ষা পেলো জাহিলিয়াতের পাপাচার থেকে আলোচিত হয়ে আছে যুগ যুগ ধরে বিশ্ববাসীর মাঝে কৌতূহল ভরে। মহান আল্লাহ মানুষের মৃত্যু ঘটান ও জীবন দান করেন মহান আল্লাহ সুহান সুস্পষ্ট নিদর্শন হিসেবে মহান আল্লাহ তালাই সকল শক্তির আধার তাই প্রকাশিত হলো এই ঘটনার মাধ্যমে